আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মনে কষ্ট নিয়েন না, আমার কেন জানি মনে হচ্ছে হাদি হত্যার বিচার হবে না। কারণ হাদি ছিল স্বৈরাচার বিরোধী, বর্তমান সরকার স্বৈরাচার বিরোধী, আর হাদি ছিল স্বৈরাচারের বিপক্ষে। তো প্রশাসন স্বৈরাচার বিরোধী, সরকার প্রধান স্বৈরাচার বিরোধী, সে একজন এমপি পদপ্রার্থী, তারপরেও তার বিচার হচ্ছে না, আর হবেও না আমার মনে হয়। কারণটা বলে দেখেন, আমার মনে হয় হাদিকে হত্যার পিছনে লীগেরও কোনো হাত নাই, বা স্বৈরাচারের কোনো হাত নাই, বা ইন্ডিয়ারও কোনো হাত নাই। সোজা কথা, এখানে মানে বাংলাদেশের কোনো দলের বা কোনো ব্যক্তির, মানে যিনি খুব বড় পর্যায়ে আছে এমন কোনো ব্যক্তির হাত আছে। তো যাকে হাদির হত্যা বিচার করতে গেলে তার বা তার দলের ক্ষতি হয়ে যাবে। এই জন্য মানে হাদির মতো লোকের একটা বিচার বিচার হয় না হাদি হত্যার। সে একজন বাংলাদেশের মানে বলবো কি আইডল, মানে মানে খারাপ লোকদের, চাঁদাবাজদের, চোর গুন্ডা স্বৈরাচারদের হয়েছে আতঙ্ক। তার পক্ষে দেশের মানে অর্ধেক লোক যাবে, তার বিচার হয় না। তার কারণ একটাই, যে তাকে লীগের কোনো হাত নাই তার হত্যার পেছনে, আমার মনে হয় ভারতেরও কোনো হাত নাই। যার হাত আছে সে কোনো বাংলাদেশের কোনো কোনো বড় দলের বা বড় কোনো ব্যক্তিত্ব। এজন্য হাদি হত্যার বিচার হচ্ছে না, এটাই বাস্তব।